কোনো ব্যক্তি করতে পারে না, একমাত্র শেখ হাসিনা ভালো কাজ করে গেছিল, ওই জন্য তাড়ানো হয়েছে, বুঝছো? এবং এই দেশটা একটা সাজানো গোছানো দেশ, সাজানো গোছানো দেশটা ধ্বংস হয়ে যাইতেছে গা। কালো বৃষ্টি আবার উড়া যাবে, আমি আশা করি সোনালী সূর্য আবার দেখা হবে। বঙ্গবন্ধু শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
যে ব্যক্তিকে বর্তমানে উপদেষ্টা বানানো হয়েছে উনি তো হইলেন টাকার ব্যবসায়ী। এই স্বৈর শাসককে তো হার মানাবে এরা।
ও ভাই রে ভাই, ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে এবার ধানমন্ডিতে নিষিদ্ধ ছাত্রলীগের তাণ্ডব শুরু। যত সময় গড়াচ্ছে ছোট হয়ে আসছে ক্ষমতালোভী ইউনূস তার সমন্বয়কদের পৃথিবী। আওয়ামী লীগ নিষিদ্ধের পর যত সময় যাচ্ছে বিভিন্ন জায়গায় নিজেদের অস্তিত্বের জানান দিতে বেশ মরিয়া হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার ধানমন্ডিতে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এমন স্লোগানে পুলিশের ব্যারিকেড ভেঙে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল।
বন্ধ করা যাবে না।
এবার যেন কপাল খুলতে শুরু করেছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার। এবার শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এমন স্লোগানে রাজপথ কাঁপালো ছাত্রলীগের নেতাকর্মীরা। শেখ হাসিনার কাছে বাংলাদেশ নিরাপদ ছিল বলছে এবার সাধারণ মানুষ। যত সময় যাচ্ছে ছোট হয়ে আসছে ইউনূস তার সমন্বয়কদের পৃথিবী। তাদের পতন ঘন্টা বাঁচতে হয়তো খুব একটা সময় বাকি নয়।
বন্ধ করা যাবে।